সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে একটা ব্লেন্ডার, ঠিক আছে? কারণ প্রবাস জীবনে রান্নাবাড়ি করতে গেলে কত যে ঝামেলা, গোস্ত পাকাতে গেলে রসুন, আদা, পেঁয়াজ, নানান ধরনের মশলা বাটতে গেলে অনেক সময় লাগে। সেই জন্য একটা ব্লেন্ডার অর্ডার করছি। তো ব্লেন্ডারটা আমি অর্ডার করছি টিকটক থেকে, কারণ মালয়েশিয়ার সবজি থেকে বেশি আমার মনে হয় সেল হয় টিকটকে। তো টিকটকে থেকে এটা আমি অর্ডার করছি। তো আমি এটা এখন আনবক্সিং করবো, ঠিক আছে? আর এটা কিন্তু বডি কিন্তু স্টিল বডি পুরোটাই, ঠিক আছে? মেটাল বডি, মেটাল বডি। আর এটা ডেলিভারি দিচ্ছে খুব দ্রুত, মানে এত তাড়াতাড়ি ডেলিভারি দিব মানে আমি ভাবি নাই। অনলি তিন দিনের মতো আমার ডেলিভারি। এটা হচ্ছে সেই ব্লেন্ডার, তিন মাথাওয়ালা, সম্পূর্ণ স্টিল বডি, ঠিক আছে? আমি এটা এখন খুলতেছি, তো কি আসার বিষয় আছে সম্পূর্ণ দেখাবো। এটা হচ্ছে উপরের ঢাকনা, মানে তিনটা সেট আছে। এই যে এটা হচ্ছে বড়টা মনে হয়, হ্যাঁ বড়টা, ভিতরে একটা আছে। আর এই যে এটা হচ্ছে মোটর, ভিতরে আরেকটা আছে। তো মোটামুটি সব মিলে এটা অনেক ভালো। একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে একশো পঁয়ত্রিশ রিঙ্গিত, বাংলা টাকা একশো পঁয়ত্রিশ টাকা। তো মোটামুটি ভালো দামের মধ্যে কিনছি। ভিতরে অবস্থা, হ্যাঁ আশা করি আর কষ্ট করতে হবে না রান্না বান্না নিয়ে, মশলা কাটতে গিয়ে, ঠিক আছে? খুব সহজে সব কিছু ব্লেন্ড করে দুই তিন লাগবে কিনা রাখলাম, হ্যাঁ লাগাইলাম।
এটা হচ্ছে হাই ভোল্টেজ, মানে অটো, এটা হচ্ছে হাই ভোল্টেজ আর এটা হচ্ছে ম্যানুয়াল।
পয়সা ধরে না।
তো অবশ্যই রান্না করলে পরবর্তীতে ভিডিওটা আমরা আপলোড দিব, অবশ্যই দেখবেন। যারা আমাদের মতো কষ্ট করে, কষ্ট করার দরকার নাই, তিন চারজন মিললে একটা ব্লেন্ডার কিনে নেবেন, ওনার করতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।